আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় তৈরিকৃত অপূর্ব মলম, এটি ওইসব ভাই বোনদের জন্য যাদের অশ্ব পাইলস এবং গ্যাস রোগ আছে, মলদ্বার জ্বালা পোড়া করে, বিষ ব্যথা বেদনা করে এবং মল ত্যাগ করতে কষ্ট হয়, ব্লাডিং আসে, তাদের ব্যথা বন্ধ করার জন্য এবং বিশেষ করে অশ্ব পাইলস গ্যাস যাদের বের হয়ে গেছে তাদের মাত্র 3 সপ্তাহে আমার মলমটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অপূর্ব মলম অর্থাৎ অশ্ব গ্যাস পাইলস রোগীর জন্য একটি গুড মেডিসিন। যারা বিভিন্ন সময় কষ্টে আছেন, মল ত্যাগ করতে কষ্ট হয়, বিভিন্ন ব্যথা বেদনা হয়, অনেকে অপারেশন কাটাছেঁড়া ঝামেলা মুক্তভাবে যদি এই চিকিৎসা গ্রহণ করতে চান, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব মা বোনদেরকে বলবো, আমরা পার্শ্ব প্রতিক্রিয়া চিকিৎসা অপূর্ব মলমের মাধ্যমে আপনার অশ্ব পাইলস গ্যাস রোগের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই মলমটি। যারা দীর্ঘ সময় কোষ্ঠকাঠিন্য এবং বংশগত সমস্যার কারণে অশ্ব পাইল গ্যাস হয়ে গেছে, অপারেশন করতে ভয় পাচ্ছেন, তাদেরকে বলবো বিনা অপারেশনে কোনো কাটা ছেঁড়ার ঝামেলা ছাড়াই আমরা আপনাদেরকে মাত্র 3 সপ্তাহে এই মেডিসিনের মাধ্যমে আপনাদেরকে আমি চিকিৎসা দিয়ে থাকবো। মাত্র 3 সপ্তাহ ধৈর্য ধারণ করে মলমটি ব্যবহার করবেন, আর কিছু খাওয়ার ওষুধ দিয়ে দেবো। এগুলোর মাধ্যমে আপনার অশ্ব পাইলস গ্যাস রোগের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই মলমটি এবং খাওয়ার ওষুধটি। তো বন্ধুগণ, যারা বিভিন্ন সমস্যা বিশেষ করে অশ্ব পাইলসে ভুগতেছেন, অনেক মা বোনেরা বিভিন্ন সময় কাটাছেঁড়াকে ভয় পান এবং কাটাছেঁড়া ঝামেলা ছাড়াই গুরুত্বপূর্ণ কাজ করবে এই অপূর্ব মলমটি এবং খাওয়ার কয়েকটি ওষুধ খাওয়ার মাধ্যমে। আজকে পর্যন্ত যারা এই সমস্যা ভুগতেছেন উক্ত নাম্বার যোগাযোগ করবেন অথবা চেম্বারে এসেই আমার সাথে আলোচনা করে আপনার পাইলস রোগের জন্য চিকিৎসা গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।